উঁচু করে ফেলা হয়েছিল। রাউন্ডে অনবদ্য খেলে বিশেষ করে কমফিট অ্যালায়েন্স তারা গ্রুপ বি থেকে রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে উত্তীর্ণ হয়েছে। অপরপক্ষে গ্রুপ সি থেকে রেইনবো এপি তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এই কোয়ার্টার ফাইনালে অংশ নিয়েছে। তাদের উভয় দল আজকে তাদের সেমিফাইনালের পথে পথ ক্লিয়ার করতে হলে আজকের এই নকআউট পর্বের খেলার জয়লাভ করে সেমিফাইনালে উত্তীর্ণ হতে হবে। দেখা যাক, দুটি দলই দুর্দান্ত খেলা উপহার দিয়ে দর্শকদের নজর কেড়েছে। দুটি দলই আসলে সেমিফাইনালের যোগ্য, কিন্তু সবাই তো আর খেলতে পারবে না। একেবারে সেরাদের সেরা যারা, তাদেরকেই সেই স্থান দখল দখল করবে তারাই। এই মুহূর্তে AOP ডাই একেবারে উঁচু করে একটি বল এবং কমফিট অ্যালায়েন্সের একজন কমফিট অ্যালায়েন্সের ডি বক্সে উঁচু করে বলটি ফেলা হয়েছিল। সেখানে শেষ মুহূর্তে কমফিট অ্যালায়েন্সের একজন ডিফেন্ডারের গায়ে লেগে বলটি জালে জড়িয়ে যায়।